হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নবান্নের পক্ষ থেকে প্রকাশিত হলো আজকে এই নতুন নোটিশ। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম লাগু। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একদম সরাসরি এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যান। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার নয়া নিয়ম লাগু হওয়ার ফলে বিরাট পরিবর্তন কিন্তু চলে এলো। মহিলাদেরকে অবশ্যই জানতে হবে, কেননা মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প এই লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে মাসে যেহেতু আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হয়, তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি কিছু নয়া নিয়ম বা নতুন কিছু আপডেট আসে সবার আগে কিন্তু আপনাদের জানতেই হবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো একলা সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি নয়া নিয়ম আসতে চলেছে, কি কি পরিবর্তন হবে, সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে জানিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই সেপ্টেম্বর মাসের এই নতুন নিয়মের ফলে, এই নতুন নিয়ম লাগু হওয়ার ফলে বহু সংখ্যক উপভোক্তারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। এই নয়া নিয়ম লাগু হওয়ার ফলে কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই নয়া নিয়ম লাগু হওয়ার ফলে কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা ডবল পেমেন্ট নিতে পারবেন। অর্থাৎ একদিক থেকে যেমন কিছু কিছু মহিলার পেমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, আবার অন্যদিকে বলা হচ্ছে কিছু কিছু মহিলাদের পেমেন্ট বেড়ে যাবে। তো কি কি নিয়মে পরিবর্তন আসতে চলেছে, এর ইফেক্ট কি কি রয়েছে, সমস্তটাই এ টু জেড ডিটেলস তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তবে সমস্ত ব্যাপারটা বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একলা সেপ্টেম্বর বা পয়লা সেপ্টেম্বর থেকে লাগু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিভিন্ন নিয়মে পরিবর্তন। যেমনটা আমি আপনাদেরকে বলেছি, জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যার কারণে সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে বেশি গুরুত্ব দিচ্ছে। তো একলা সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেই নিয়মটি লাগু হচ্ছে সেটি হলো, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিচ্ছেন, প্রথম আপডেট, প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে নিচ্ছেন, কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন। যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, কেননা সার্ভে বা নিয়মের মাধ্যমে সবই কিন্তু যাচাই বাছাই করা হয়েছে এবং অযোগ্য মহিলাদের কিন্তু শনাক্তকরণ করা হয়েছে।
তাই যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন তারা কিন্তু অবশ্যই আর পাবেন না। এগুলি সবই কিন্তু সার্ভের মাধ্যমে ধরা পড়েছে এবং লিস্টও জারি করা হয়েছে। তো কিছু কিছু মহিলারা আর সেপ্টেম্বর মাস থেকে পেমেন্ট পাবেন না, যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। দ্বিতীয়ত বলা হয়েছে বহু সংখ্যক মহিলার বর্তমানে এই মাসে ষাট বছর বয়স হয়ে গিয়েছে। তো নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে শুরু করে ষাট বছরের বয়সী মহিলাদেরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। তাই যাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। দ্বিতীয়ত হলো বহু সংখ্যক মহিলারা বর্তমানে মারা গিয়েছেন। তো যে সকল মহিলারা মারা গিয়েছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে না। তার সঙ্গে সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি বন্ধুরা কোনো রকমের সমস্যা থেকে থাকে, কেননা দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনার হাতে নয়, দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই কিন্তু সঠিক রাখতে হবে, না হলে কিন্তু পেমেন্টে ঢুকবে না। তাই যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে আপনারা কিন্তু অতি শীঘ্রই সমস্যার সমাধান করুন, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। বিশেষ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা আছে কি না এটি একটু ভালো করে দেখে নেবেন। অবশ্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেটি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশনে আপনার দিয়েছেন সেটি সঠিক রয়েছে কি না কীভাবে বুঝবেন? একবার একটি কাজ করবেন, আপনার স্মার্টফোনে যে কোনো ক্রোম ব্রাউজার বা গুগল সাইট ওপেন করে নেবেন এবং আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটা একবার অনলাইনে চেক করে দেখে নেবেন আপনার ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কোনো রকমের প্রবলেম দেখা দিচ্ছে কিনা। কেননা সেখানে আপনার শো করবে, যদি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকে থাকে সেখানে শো করবে, আপনি বুঝে যাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। আশা করি বন্ধুরা প্রথমে আপডেট অনুযায়ী বুঝতে পেরেছেন কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে একলা সেপ্টেম্বর মাস থেকে পেমেন্ট ঢুকবে না। নয়া নিয়ম লাগু হওয়ার ফলে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার জানিয়ে দেবো কোন কোন মহিলাদের পেমেন্ট বাড়তে পারে বা বাড়তে চলেছে একলা সেপ্টেম্বর থেকেই। বন্ধুরা এটি কিন্তু আগস্ট মাস চলছে, আর আগস্ট মাসের পেমেন্ট অলরেডি ক্লিয়ার করে দিয়েছে দা পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। তো আগস্ট মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলে বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের পেমেন্ট ঢোকেনি। তো যে সকল মহিলারা আগস্ট মাসের পেমেন্ট এখনো পর্যন্ত পাননি, আগস্ট মাসের পেমেন্টে আপনারা সরাসরি সেপ্টেম্বর মাসে আবারও পেয়ে যাবেন। তাই সেপ্টেম্বর মাসের পেমেন্টটা আপনারা সেপ্টেম্বর মাসে পাচ্ছেন, তার সাথে সাথে যারা আগস্ট মাসে পাননি আগস্ট মাসেরটাও সেপ্টেম্বরে পাচ্ছেন। তাই এইভাবে দু মাসের পেমেন্ট যেহেতু একবার অনেকেই পাবে, তাই এইভাবে তারা অনেকেই বেশি পেমেন্ট পাবে। যাদের ক্ষেত্রে এমন কিছু তারাই শুধুমাত্র কিন্তু পাবেন, আগস্ট মাসের পেমেন্ট যারা পাননি তাদের ক্ষেত্রে এটি কিন্তু অ্যাপ্লিকেবল। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষ্মীর ভান্ডার রিলেটেড কিছু হিসাবে। এই রিলেটেড যে কোনো প্রশ্ন এবং আলোচনা কমেন্ট করে জানাতে পারেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে নজরে রাখবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ।